ওনার বনের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে হয়ে যাওয়ার দিকে বসবে আমার বোন রক্ষা ইস্পাম মেয়ে কে চাঁদ বলেছে আক তোকে বামন বলেছে বেটা তুই ব্যাটা ছেড়ে রাখতাছি 1 লক্ষ টাকা সব তোকে দিয়ে বিয়ের আগে মেয়ে হাত দি 200 শ্বাস কস তুই জানিস না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলসে